বাকি টাকা কই?
বাকি পাঁচ লাখ টাকা এখানে বর্ষা।
আমি ওর মার কবর জিয়ারত করতে যাব। নয়ন ভুল হয়ে গেছে নয়ন, নয়ন আমি ভুল করে ফেলছি, আমার মা মাথা ঠিক ছিল না। নয়ন নয়ন আমার মাফ করে দাও প্লিজ, আমার মাফ করে দাও। আমার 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 মাথা ঠিক ছিল, ও আমার প্রেমে ফাঁসাইছে, বিশ্বাস করো আমার আমার মাথা ঠিক ছিল না। নয়ন।
তোমার জায়গাটা তো বুকে ছিল, পায়ের কাছে নামলা কেন? বসো। সবসময় তুমি আমাকে জিজ্ঞাসা করতে না প্রবাসের জীবন কষ্টের কিনা। খেয়াল করছো, বিয়ের পর থেকে আমি একটা কথাই বলতাম, আরে ধুর, প্রবাসের জীবন কষ্টের না। সত্যিটা শুনবা, আমাদের প্রবাসীদের জীবন এতটা কষ্টের। তোমরা যারা দেশে থাকো, একটা দিন যদি দেখতা ঘুমাইতে পারতা না, পনেরো ষোলো ঘন্টা কাজ করতে হয়, নিজের খাবার নিজের রান্না করতে হয়, তার উপর দিয়ে না কুকুরের মতো ব্যবহার করে আমাদের বসেরা আমাদের সাথে। এই শার্টটা গতবার পরে আসছিলাম, তোমার মনে আছে? একই শার্ট দেখো এবারও পরে আসছি। অনেক কিছু কিনতে ইচ্ছা করে কিন্তু কিনি না, শুধু কাজ করি, ঘাম ঝরাই, স্বপ্ন দেখি। দেখো এটা এক হাজার টাকার নোট না? তুমি দেখো একটা নোট, আমি দেখি ঘন্টার পর ঘন্টা ঘাম ঝরা কষ্ট। তারপরেও কেন এত কষ্ট করি আমরা জানো? স্বপ্নের জন্য। দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর প্রত্যেকটা প্রবাসী কষ্ট করে যায় শুধুমাত্র স্বপ্নের জন্য। টানা পাঁচ দশ বছর কাজ করব, ওই কষ্টের টাকা নিয়ে দেশে আসবো, মা বাবা বউ সন্তান নিয়ে বাকি জীবনটা সুখে কাটাই। এই একটা স্বপ্নের জন্য না লাখ লাখ কোটি কোটি প্রবাসী না পৃথিবীর বিভিন্ন জায়গায় পড়ে আছে জানো। প্রত্যেকটা প্রবাসীর ধরে ধরে তুমি না পা থেকে মাথা পর্যন্ত শরীরটা টেস্ট করাও, দেখবা কেউ না কেউ অসুস্থ। ওরা কাউরে বলে না, ওরা কাউরে বুঝায় না। কেন জানো? পরিবার টেনশন করবে, পরিবার চিন্তা করবে, এই জন্য। আমি অসুস্থ, তোমারে জানাইনি কেন জানো? তুমি পড়াশোনা বাদ দিয়ে আমার জন্য চিন্তা করবে। হুম, আমি ওই ওই প্রবাসীদের দলে যারা ওরকম স্বপ্ন দেখে সে টানা পরিশ্রম করে বউ বাচ্চা নিয়ে সুখে থাকবে, কিন্তু আমার স্বপ্ন তো ভেঙে গেছে, পুরোপুরি ভেঙে গেছে।
মাফ করে দাও, ভুল করে ফেলছি, মাফ করে দাও।
তুমি আমার কাছে মাফ চাইও না। আমার পক্ষে তোমার সাথে আর সংসার করা সম্ভব না বর্ষা। আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে সারা জীবন ভালোবাসবো, আমি তোমার জন্য কষ্ট পাবো বর্ষা, বাট আমি তোমার জন্য কাঁদবো না। কেন জানো? তুমি ধোঁকাবাজ। কি তোমার বাকি টাকা, এই এই বাড়ির জমির দলিল আর দুই বিঘা জমি ছিল আমার, সব তোমার নামে লিখে দিছি আমি। তুমি ভালো থাকো, তুমি সুখে থাকো। ডিভোর্স পেপার বর্ষা, সবকিছু রেডি করা আছে, জাস্ট সিগনেচার।
আজ সন্ধ্যায় আমার ফ্লাইট। মৃত্যুর আগ পর্যন্ত এটা তোমার সাথে আমার শেষ দেখা বর্ষা।